Hey everyone, good morning. আমি রানী, তোমরা দেখছো happy with mono চ্যানেলে নিউ ব্লগ। আর এখন বাজে প্রায় সাড়ে নটার দিক, আর একবারে আমি রেডি হয়ে গেছি। আর এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি, বাইরে গিয়ে ব্রেকফাস্ট করবো। দীপ্ত আর বাপি দুজনে দাঁড়িয়ে আছে, আর আমরা এখন সব রুম থেকে বেরাচ্ছি চেক আউট করে। আর আজকে হচ্ছে আমাদের উড়িষ্যাতে লাস্ট ডে, মনে হয় লাস্ট ডে, কারণ থাকার কোনো প্ল্যান নেই। যদি বাই চান্স কোনো অসুবিধায় পড়ি হয়তো থাকতেও পারি কোথাও না কোথাও রুম ভাড়া নিয়ে, বাট আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে উড়িষ্যাতে, এইটুকুনি জানি। তো এখন আপাতত এই হোটেল ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি অন্য গন্তব্যস্থলে। প্রতিটা জায়গা কিন্তু তোমাদেরকে দীপ্তই বলেছে, চলো দীপ্তর কাছে নিয়ে যা আর জিজ্ঞেস করি আজকে আমরা কোথায় বেরাচ্ছি। এই যে মনো, মনো রেডি হয়ে গেছে। দাঁড়া মনো, একটু দেখাই তোমাকে। এই যে মনো, সবাই একটু হাই করে দাও। হুম, চলো এসো। দীপ্ত পাপি নিচে দাঁড়িয়ে আছে আর আমরা চলে এসেছি। বোতলটাতে হ্যাঁ জল আছে, জলটা সামনের দিকে নিতে হবে, খাবো বলবো। মাও চলে এসছে। মনে দাঁড়া, মনে দাঁড়া, যার পুতুল তার কোলে নেই। চলো বেরিয়ে যাও, চলো চলো, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো। সকাল সকাল চিপস বায়না, কিছুতেই দেবো না চিপস কিনে। আর সকাল সকাল চিপসের বায়না হয়ে গেছে। যত বাইরের খাবার খাবে তত শরীর খারাপ করবে, বাজে জিনিস। আর সেইগুলোই ওনার চাই। দুষ্টু মেয়ে কথাকার। দেখি কি খাচ্ছ তুমি? কেন বাজে জিনিস, পচা জিনিস বলেছি না, তবুও চিপস খাবে, দুষ্টু মেয়ে কথাকার।
এখন আমরা আছি তারিণী মাতার মন্দিরের সামনে, একদম মেন যে গেট তার সামনেই আমরা আছি। আর দীপ্ত মা আর মনো সবাই ভেতরে প্রবেশ করছে। চলুন আপনাদেরকে আশপাশটা একটু ঘুরে দেখাই এবং আমিও দেখি।
তারিণী মাতার মন্দিরের প্রবেশদ্বারে দুটি ঘোড়া দেখতে পেলাম, যেটি রয়েছে কালো। অন্যান্য মন্দিরে দেখা যায় সাদা ঘোড়াও। আর একটু ভেতরে প্রবেশ করতে দেখা মিলল মাতা লক্ষ্মীর একটি মূর্তি এবং তার পেছনে গণেশ ঠাকুরের একটি মূর্তি। আশেপাশে তিন চারটে মন্দির রয়েছে। চলুন ভেতরে গিয়ে একটু দেখাই আপনাদের, আর আমিও দেখি সাথে সাথে। এইখানে উড়িষ্যাতে পশু পাখিদের কিন্তু তাড়ানো হয় না আর মারাও হয় না। তার মধ্যে এখানে দেখেই বোঝা যাচ্ছে দুটি বানর রয়েছে, আর এইগুলো কিন্তু আসল নয়, এইগুলো হচ্ছে মূর্তি। বজরংবলীকে তো আমরা খুবই মানি। আর ঠিক সিংহদুয়ারের অপর প্রান্তে আরও একটি মন্দির রয়েছে যা আপনাদেরকে দেখাচ্ছি। এটি বরাহদেবের মন্দির। আর আপনারা নিশ্চয়ই জানেন একটি অসুরকে বধ করার জন্যে শ্রীকৃষ্ণ এই রূপ ধারণ করেছিলেন। আর এই মন্দিরটির একদম চূড়ায় বরাহদেবের মূর্তি স্থাপন করা রয়েছে। আর তার পেছনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন, গাছের মধ্যে রয়েছে অনেক কলসি। এখানে কিন্তু পায়রা বাস করছে। উড়িষ্যাতে এসে দেখলাম যে কোনো জন্তুকে তাড়ানো বা মারা হয় না, বরঞ্চ তাদেরকে অনেক ভালোবেসে আপ্যায়ন করে তাদের আশেপাশেই ঘুরতে দেওয়া হয় এবং খেতেও দেয়। যেমন বানর তো প্রচুর দেখাই যায় উড়িষ্যাতে এসে। তো এবার চলুন মা তারিণী মাতার মন্দিরে প্রবেশ করা যাক। তার বাইরেটা আপনাদের একটু দর্শন করিয়ে দিই। মন্দিরের সামনেই রয়েছে দুটি সিংহের মূর্তি এবং চূড়ার ওপরে দুটি ময়ূর, তার উপরে তো সুন্দর চূড়াটি রয়েছেই। চলুন ভেতরে একটু প্রবেশ করা যাক। আমাদের ফ্যামিলি সকলেই প্রবেশ করে দেখা হয়ে গেছে, এবার আমি দেখব আর আপনাদেরকেও দেখাবো। ভেতরে মূর্তিটি যেটি রয়েছে সেটি কিন্তু ভিডিও করা নিষিদ্ধ ছিল, কিন্তু এখানকার লোকেদের সঙ্গে কথা বলে আমি ভিডিওটা করছি। আর এখন আমি স্মরণ করছি মাকে, আর আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারাও স্মরণ করে নিজের মনোবাঞ্ছনা জানাবেন মায়ের কাছে। আর দুটি মুখ রয়েছে, দেহ কিন্তু নেই। আর সামনে দুটি ঘোড়া রয়েছে, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। আর মূর্তির ঠিক ওপর প্রান্তে যে গোল্ডেন কালারের ডিজাইন করা রয়েছে জিনিসটা দেখতে পাচ্ছেন, একটা স্ট্যাচু মতন, সেই জিনিসটার ওপরে ওপরে চকচক করছে যেগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু রূপোর কয়েন। আর মায়ের মাথায় রয়েছে মুকুট, রূপোর, চোখ নাক জিভ সব কিছুই রূপোর। আর ঘোড়ার ওপরেও কিন্তু রূপোর টিপ লাগানো ছিল। এখানে কিন্তু মাতা তারিণী মাতার মন্দির বলুন বা অন্যান্য মন্দির বলুন, ঘোড়া কিন্তু খুব মান্যতা আছে, এখানে দেখেই বোঝা যাচ্ছে। চলুন আশপাশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই আর আমিও দেখি। জয় মা তারিণী মাতা।
র নো।
রে রে না না আ রি না রে নো पिया को मना मानत नाहि रे, पिया को मना मानत नाहि रे, पिया को मना मानत नाहि रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मना।
এখন আমি যে মন্দিরটিতে আছি সেটি হচ্ছে মা তারিণী মাতার মন্দির। আর পরিক্রমা করছি মায়ের মন্দিরের ভেতরে, মায়ের বিগ্রহের পুরো পাশ দিয়ে আমি পরিক্রমা করছি এখন। তো
তারিণী মাতার মন্দিরে পরিক্রমা করা আমার সুসম্পন্ন হয়ে গেছে। আর মন্দিরের বাইরে এসে দেখতে পেলাম একটি গাভী এবং গাভীর বাছা রয়েছে, আর দুটিই কিন্তু মূর্তি। আর তার পাশে অনেক বৃক্ষ এবং বৃক্ষর পাশ দিয়ে আরও একটি মন্দিরে আমি প্রবেশ করতে চলেছি। চলুন দেখা যাক এটি কিসের মন্দির। আর প্রবেশদ্বারের একদম সামনে যেমন অন্যান্য মন্দিরে ঘোড়া থাকে, এরকম এই মন্দিরের সামনে রয়েছে একটি কাক, কালো কাক আর কালো কাপড়ে মোড়ানো। বুঝতেই পারছেন এটি কিসের বাহন। তো চলুন ভেতরে যাই। আর অতি পছন্দের একটি আমার ইষ্ট মানে ভগবান বলতে পারেন।
জয় বড় জয়, জয় বড় জয়, সুকর্ম করা আমার।
মন্দিরে প্রবেশ করতেই ঘন্টা বাজিয়ে জানান দিলাম শনিদেবের কাছে, যেন আমি সুসম্পূর্ণভাবে কর্ম নিজে চালিয়ে যেতে পারি আর কোনো খারাপ রাস্তায় নিজেকে যেন ঠেলে না দিই, সোজা রাস্তায় যেন চলতে পারি এবং আমার কর্মস্থল আর যা কিছুই আমি করি না কেন সব যেন সঠিক পথেই থাকে। শনিদেবকে আমি ভীষণ পরিমাণে মানি, আপনারা নিশ্চয়ই এর আগেও অনেক ভিডিওতে দেখেছেন। আর এটি হচ্ছে আরও একটি বৃক্ষ, তার তলায় প্রচুর ঘোড়া। এখানে দেখেই বোঝা যাচ্ছে মানসিক করা রয়েছে, প্রচুর নারকেল চুড়ি অনেক কিছু দিয়ে বেঁধে রেখেছে।
আর এই যে বৃক্ষটি দেখলে একদম বড় বাবার মন্দিরের পাশেই বড় বৃক্ষ, আর সেইখানে নারকেল চুড়ি অনেক কিছু রয়েছে, আর সেইগুলো দিয়ে পুজো করেছে। আর দেখেই বোঝা যাচ্ছে যে মানসিক করা, আর মনে হয় এখানে মানসিক পূর্ণ হয়। তো অতটা আমি এই বিষয়ে জানি না, যা যা ডিটেলসে এখানে এসে দেখছি সেগুলো তোমার সঙ্গে শেয়ার করছি, আর যতটা পারবো তোমার সঙ্গে আরও আরও শেয়ার করার চেষ্টা করব। তো চলো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। নেক্সট গন্তব্যস্থল কোথায় সেটা দীপ্তও জানে, আর রাস্তা আসার সময় বললো মা তারিণী মাতার মন্দিরে যাব। তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। প্রণাম করা হয়েছে, মাকে অনেক কিছু জানানো হলো, মন থেকে যা যা জানানো ছিল। চলো এবার হ্যাঁ।